আচ্ছা, আমরা ওয়ানকে আলাদা রাখি। ওয়ন আমাদের স্টুডেন্ট ধরলাম একজন, একজন, মাত্র একজন। 500 জন থেকে অয়ন, আমি বললাম যে অয়ন আমার কাছে পড়ছে, সে ফার্স্ট হইছে, আমি ধরে নিলাম ফার্স্ট হইছে। বাকি 499 জন তো ছিল, ওদের কথা তো আমি বলতেছি না। ওদের কথা কি আমি বলতেছি? বলতেছি তো না। ওয়ান রো আমি পড়াইছি, বাকি 499 জন রো আমি পড়াইছি। তাহলে এর মধ্যে কি অন্তত অন্তত 400 কতজন, 400 প্লাস জন চান্স পায় নাই। আমরা এদের জন্য সংবর্ধনার আয়োজন করে নাই, আমরা না, পৃথিবীর কোথাও এদেরকে সংবর্ধনার আয়োজন করে নাই। কোনো পোস্টার নাই ঢাকার কোনো শহরে গলিতে গলিতে যে এই ছেলে আমার কাছে পড়ে ফেল করছে। কোন প্রচারণা আছে, অ্যাডভার্টাইজমেন্ট আছে? আছে নাকি?
না।
যে মাত্র ভালো রেজাল্ট করছে তাকেই টিচাররা পড়াইছে, বাকিদেরকে কি পড়ায় নাই? যাদেরকে পড়ানো হয়, ধরো আমার কাছে 20,000 স্টুডেন্ট আবার পড়তেছে, আমি বেস্ট ভাবেও যদি পড়াই 2000-এর বেশি কি চান্স পাবে কোনোভাবে?
না।
কোনোভাবে, কোনোভাবেই না। তো তার মানে কি বাকি 18,000 কিন্তু চান্স পাইতেছে না, পাবেই না। তাহলে পার্থক্যটা কোন জায়গায় হয়? ওয়ন রে যা পড়াইছি, ওয়ন রে আমি কি জানতাম চান্স পরীক্ষার আগে যে ওয়ন ফার্স্ট হবে, এটা কি আমি জানতাম?
না।
আমি যা ওয়ানকে পড়াইছি, Oyon becomes Oyon after publishing the result. ওয়নের পরে, রেজাল্টের পরেই তো ওয়ন ওয়ন হইছে নাকি? না রেজাল্টের আগে ওয়ন ওয়ন ছিল?
না।
ওই অর্থ ওয়ন কিন্তু ছিল না, রেজাল্টের পরে ওয়ন ওয়ন হয়ে গেছে। আবার আসুন, এখন এই ওয়ন এবং অন্য ছেলের মধ্যে পার্থক্য কি? ধরো অয়ন একটা ক্লাস করলো, আজকের ক্লাস, অয়নের লাইফে ভ্যালু অ্যাড হয়েছে 0। সঞ্জয় এই ক্লাসটা করলো, লাইফে ভ্যালু অ্যাড হয়েছে 0। অয়ন প্রত্যেক দিন ক্লাস করে 0 0 অ্যাড হইতে থাকে, সঞ্জয় ক্লাস করে 0 0 অ্যাড হইতে থাকে। ফাইন, ও 50টা ক্লাস করার পরে 50টা 0 অ্যাড হয়েছে, বুঝছো? অয়নেরও সঞ্জয়েরও পরীক্ষার আগে অয়নেরও ভ্যালু যা, সঞ্জয়েরও তা। এবার আসো, পার্থক্যটা কোন জায়গায় জানো? অয়নের এই মূল বইটা পড়া ছিল, আর এই সঞ্জয়ের এই জায়গাটা পড়া ছিল না। তার মানে দেখো আলটিমেটলি এই যে আমি একজন এই ফোর্টটা আমি দিচ্ছি, তার জন্য দিলাম, তার জন্য দিলাম, দুইজনের জন্য কিন্তু এটা আমার এন্ড থেকে ফোর্ট, আমার এন্ড থেকে ফোর্ট। কিন্তু অয়নের অলরেডি যেহেতু এই ইএফটি পড়া আছে, যার কারণে আমার পড়াগুলো তার জন্য বেশি কাজে লাগছে, এ কাজে লাগাইতে পারে নাই। এই কারণে তুমি আমাকে প্রশ্ন করলে আমি তার দায়িত্বটা নিতে চাই না, আমি তার দায়িত্বটা নিতে চাই না। আমি কিন্তু শুরুতে বললাম যে 30 পাওয়ার যোগ্য তাকে আমি 80 বানাইতে পারবো না, এটা ইম্পসিবল। তো তোমার এন্ড থেকে এই ওয়ানটাকে আগে নিশ্চিত করতে হবে। পার্থক্যটা কোন জায়গায় করে দেয় বুঝছো? একটা ছেলের একই ক্লাস, একই টিচার, একই শিট, একই লেকচার শিট, একই ম্যাটেরিয়ালস, একই ভাবে পড়ানো হয়, তাহলে একটা পার্থক্যটা কোথায়?
জি স্যার।
পার্থক্যটা হচ্ছে ওই অ্যাবিলিটিটা, সে আগে পড়েছে কিনা, মূল বই সম্পর্কে স্বচ্ছ ধারণা রয়েছে কিনা। মূল বই পড়ার পরে ধরো মূল বই তুমি ওয়ান পড়ছো, ধরো ওয়ান মূল বই ছাড়া আর মানে ওয়ান না, ধরো এই নামটা, ধরো অন্য একটা নাম, ধরো হাসনাত, মূল বই ছাড়া সে ওয়ান মূল বই শুধু পড়ছে আর অন্য কিচ্ছু পড়ে নাই। আর আরেকজন 100টা কোচিং করছে, 100টা প্রাইভেট পড়ছে, আলটিমেটলি ভ্যালু কার বেশি?
জি, মূল বই পড়ছে।
মূল বই পড়ছে। মূল বই পড়ার পরে যদি তুমি অন্য কিছু পড়ো, মূল বই পড়ার পরে যদি অন্য কিছু তুমি জানো, সেটা তোমার লাইফে ভ্যালু অ্যাড করবে। আর মূল বই ছাড়া তুমি দুনিয়া করে উল্টাই ফেলো, তোমার লাইফে ভ্যালু অ্যাড করবে না। সিম্পল। তোমাকে সুতরাং এই শর্ট লং এর ধান্দায় যাওয়া যাবে না।
জি স্যার।
ইলাবোরেশন পড়তে, ইলাবোরেটেড পড়তে হবে, ফুল পড়তে হবে। ইম্পর্টেন্ট কমন সাজেশন মানে কখনোই চাওয়া যাবে না, এগুলো করা যাবে না। আর হচ্ছে পুরা বই পড়ার হচ্ছে মন মানসিকতা থাকতে হবে।